আসসালামু আলাইকুম। রিসেন্টলি আরএফএল প্রাণ গ্রুপ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন এবং সব কিছু বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পোস্টের যদি আপনারা আবেদন করতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তার আগে অবশ্যই সব বিষয় আসলে জেনে নেবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আরএফএল রিটেল সেলসে মূলত এটা আপনাদেরকে নেবে। পদবি হচ্ছে ট্রেইনি শোরুম ম্যানেজার। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে কোম্পানির প্রয়োজন অনুযায়ী। এখন আমরা এর দায়িত্বসমূহ দেখে নেব। দৈনন্দিন শোরুম কার্যক্রম পরিচালনা, বিক্রয়, কাস্টমার সার্ভিস, ইনভেন্টরি ও রিপোর্টিং, মাসিক বিক্রয় লক্ষ্য অর্জন এবং সঠিক প্রোডাক্ট ডিসপ্লে ও মার্চেন্ডাইজিং নিশ্চিত করা, শোরুম এক্সিকিউটিভদের মোটিভেটেড ও সুপারভাইজ করে উচ্চমানের পারফরমেন্স নিশ্চিত করা, কাস্টমারের প্রশ্ন, অভিযোগ ও সমস্যা সমাধান করে তাদের সন্তুষ্টি নিশ্চিত করা, কোম্পানির নীতি ও শোরুমের স্ট্যান্ডার্ড মেনে চলা এবং শোরুমের পরিচ্ছন্নতা ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা, দৈনন্দিন, সাপ্তাহিক, মাসিক বিক্রয় ও স্টক রিপোর্ট প্রস্তুত ও জমা দেওয়া। এখন আমরা দেখব এই জবের জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে। ন্যূনতম স্নাতক বা ডিগ্রি, তারপর হচ্ছে ইলেকট্রনিক্স, ফার্নিচার, গ্রোসারি অথবা স্পোর্টস শোরুম, রিটেল সেলসে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তারাই কিন্তু এখানে জয়েন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর। সো এখন বলতে পারেন যারা ফ্রেশার আছেন তারা কি অ্যাপ্লাই করতে পারবেন কি না? হ্যাঁ, ফ্রেশাররাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ফ্রেশারও নেওয়া হবে। অফিসিয়াল সাইটে কিন্তু বলা আছে যে ফ্রেশাররাও কিন্তু এখানে জয়েন করতে পারবে, ফ্রেশার নিবে। তারপরে এখানে যদি আমরা দেখি নেতৃত্ব, যোগাযোগ দক্ষতা ও বিশ্লেষণী ক্ষমতা, বাংলাদেশের যে যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা। ওকে, যোগদানের বিবরণ, পোস্টিং ও ট্রেনিং। রিক্রুটমেন্টের পরের দিন থেকে আপনার পোস্টিং ও ট্রেনিং শুরু হবে। শোরুমে যোগদান, ট্রেনিং শেষ হওয়ার পর আপনাকে নির্ধারিত শোরুমে রিপোর্টিং করতে হবে। যোগদানের সময়সীমা, ট্রেনিং শেষ হওয়ার দিন থেকে সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে শোরুমে যোগদান সম্পন্ন করতে হবে। এবং প্রয়োজনীয় যে কাগজপত্র লাগবে সেগুলো দেখব। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র ও ফটোকপি, জাতীয় পরিচয়পত্র এনআইডি এর মূল কপি ও ফটোকপি, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি যদি প্রয়োজন হয়। তারপরে হচ্ছে যোগদানের দিন। একইভাবে উপরোক্ত কাগজপত্রের মূল কপি ও ফটোকপি সঙ্গে নিতে হবে, মানে আপনি যখন যাবেন। বেতন ও সুযোগ সুবিধা, আকর্ষণীয় বেতন ও বিক্রয়ভিত্তিক ইনসেন্টিভ আপনাকে দিবে, মানে এখানে আপনার কমিশনের কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। কেরিয়ার গ্রোথের সুযোগ, ট্রেনিং ও ডেভেলপমেন্ট প্রোগ্রাম, কোম্পানির নীতিমালা অনুসারে provident fund, gratuity, festival bonus ও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। ছয় মাস থেকে এক বছরের মধ্যে ফল পারফরমেন্স সফল পারফরমেন্স প্রদান করলে শোরুমের ম্যানেজার পদে উন্নতি হওয়ার সুযোগ রয়েছে।
তো আবেদন করার জন্য কী কী লাগবে? অবশ্যই আপনাদেরকে প্রথমে অনলাইনে চলে আসতে হবে। তারপর এখানে আপনার নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ইমেল দিবেন, আর তারপর হচ্ছে তারপর হচ্ছে আপনার
পাসিং ইয়ার, তারপরে হচ্ছে আপনি কোন ইউনিভার্সিটি বা কলেজ থেকে পড়াশোনা করছেন সেটা উল্লেখ করবেন, আর প্রেজেন্ট অর্গানাইজেশন নেম এবং প্রেজেন্ট ডেজিগনেশন, মানে হচ্ছে আপনি বর্তমানে কোন প্রতিষ্ঠানে আছেন বা যে প্রতিষ্ঠানে ছিলেন সেই প্রতিষ্ঠানের নাম এবং সেই প্রতিষ্ঠানে আপনার ডেজিগনেশন মানে আপনার পদ কী ছিল সেটা আপনি এখানে উল্লেখ করবেন। জব এক্সপিরিয়েন্স এখানে দুই থেকে ছয় বছর পর্যন্ত দেওয়া আছে। আদার্স আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন তাহলে এখানে জিরো লিখে সাবমিট করবেন। এখানে অনেক কিছু উল্লেখ করা হয় নাই, যেরকম আপনাদেরকে কিন্তু দুপুরে লাঞ্চ করার সুযোগ সুবিধা এখানে দেওয়া হবে। I mean lunch বিল চারশো টাকা করে দেওয়া হবে, যেটা আমরা আরএফএল এর অফিসিয়াল গ্রুপে আমরা দেখতে পাইছি এবং আমাদের সামনে যখন নিয়োগটা আসছিল তখন কিন্তু এগুলো উল্লেখ করা ছিল। অ্যান্ড এই লিঙ্কের মধ্যে অনেক জিনিসই কিন্তু এখানে উল্লেখ করা নেই, যেমন এখানে অভিজ্ঞতা লেখা আছে, বাট এখানে কিন্তু ফ্রেশাররাও অ্যাপ্লাই করতে পারবে। সো নির্দ্বিধায় আপনি অ্যাপ্লাই করেন, আশা করি এই জবটা আপনি পাইলেও পাইতে পারেন যদি রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে সব কিছু। সো এরকম নিত্য নিত্য নতুন জবের সার্কুলার দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড বেল আইকনটি অন করে দিবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।